Hello everyone, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো আপনারা গাছটিকে দেখে হয়তো বুঝতে পারছেন এটা হলো বেলি ফুল গাছ। আজকে আমি এই বেলি ফুল গাছেরই কিছু পরিচর্যা নিয়ে কথা বলবো। ফেব্রুয়ারি মাসের শুরুতেই আপনারা এই বেলি ফুল গাছের কিছু পরিচর্যা অবশ্যই করবেন, তাহলে আপনারা গ্রীষ্মকালে গাছগুলি থেকে প্রচুর পরিমাণে ফুল পাবেন। তো এই বেলি ফুল গাছ আপনারা সকলেই জানেন একটি গ্রীষ্মকালীন ফুল গাছ। গ্রীষ্মকালে এই গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল ফুটে থাকে। গ্রীষ্মকালে গাছগুলি থেকে ভালো ফুল পাওয়ার জন্য এই টাইমে আপনাকে গাছের মধ্যে একটা সার দিতে হবে। তো আজকে আমি আমার এই গাছের মধ্যে একটা সার দিচ্ছি, যেটা আপনাদের সাথে শেয়ার করব যে এই সার এটা কী সার, এই সারটিকে আপনারা কিভাবে বানাবেন। তো সবার প্রথমেই আমি বলে দিই যে এই বেলি ফুল গাছকে আমি রিপোর্ট করেছি রিসেন্ট। আমি 2-3 দিন হলো গাছটিকে রিপোর্ট করেছি। আগে আমার যেই পটের মধ্যে বসানো ছিল সেটা থেকে আমি এই 14 ইঞ্চি পটে গাছটিকে বসিয়ে দিয়েছি। এটা সিমেন্টের পট, তো এটাকে আমি গাছটিকে রিপোর্ট করেছি। যদি গাছ রুট বাউন্স হয়ে যায় তাহলে আপনারা এই টাইমে অবশ্যই গাছগুলিকে রিপোর্ট করে দেবেন। শীতের টাইমে এই বেলি ফুল গাছ ডরম্যান্সিতে থাকে, গাছের পাতা ঝরে যায় এবং গাছের নতুন কিন্তু ব্রাঞ্চ আসে না। ফেব্রুয়ারি মাসে শুরুতে আপনারা যদি এই কাজগুলি করেন তাহলে কিন্তু এই গাছের মধ্যে নতুন ব্রাঞ্চ আসবে এবং গাছগুলিতে পরবর্তীকালে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। তো সবার প্রথমেই আপনাদেরকে বললাম, যদি গাছকে রিপোর্ট করার হয় তাহলে আপনারা রিপোর্ট করে দেবেন। আর সেকেন্ড আপনারা যেটা করতে হবে সেটা হচ্ছে যে কাটিং। গাছকে খুব ভালোভাবে কাটিং করে দেবেন। দেখুন আমি প্রতিটি ডালে কাটিং করে দিয়েছি এবং প্রতি বছরই আমি আমার এই গাছটিকে ফুল হয়ে যাওয়ার পর খুব ভালোভাবে কাটিং করে দিই। তো এখন আমার গাছটি দেখুন প্রতিটি ডালই আমি কাটিং করে দিয়েছি। আর এই যে পাতাগুলি দেখছেন, দু একদিন পর কিন্তু এই পাতাগুলিও ঝরে পড়ে যাবে। এই ফেব্রুয়ারি মাসের শেষের দিক করে গাছের মধ্যে কিন্তু নতুন ব্রাঞ্চ আসতে শুরু হবে এবং গাছের মধ্যে কিন্তু পরবর্তীকালে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। আমার এই বেলি ফুল গাছটি অনেক বছরকার পুরনো গাছ, আর প্রতি বছরই আমি কিন্তু এই কাজগুলি করে থাকি, কাটিং আর রিপোর্টিং। আর প্রতি বছরই আমার এই গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটে থাকে। এই বেলি ফুল গাছকে আপনারা ডাল কাটিং করে খুব সহজেই বসাতে পারবেন। লাস্ট ইয়ার বর্ষার টাইমে দুটো ডাল আমি কাটিং বসিয়েছিলাম, খুব সরু সরু ডাল কাটিং বসিয়েছিলাম আর কিন্তু খুব সহজেই লেগে গেছে। বেলি ফুল গাছের ডাল থেকে খুব সহজেই চারা তৈরি করা যায়। আপনার কাছে যদি একটা গাছ থাকে তাহলে আপনারা কিন্তু সেখান থেকে প্রচুর চারা তৈরি করতে পারবেন। আর এই ফেব্রুয়ারি মাসেও কিন্তু আপনারা এই গাছের ডাল থেকে চারা তৈরি করতে পারবেন। তো আপনি যদি চাইছেন যে গাছের ডাল বসাবেন তাহলে কিন্তু এই টাইমে বসাতে পারেন। এই টাইমে গাছের মধ্যে আরেকটি যেই কাজটি করতে হবে সেটা হচ্ছে গাছের মধ্যে সার দিতে হবে। এটা খুব ইম্পর্টেন্ট। গাছের মধ্যে পরবর্তীকালে ফুল ফোটার জন্য আপনারা কিন্তু এই টাইমে গাছের মধ্যে সার অবশ্যই দেবেন। যে সকল গাছগুলিকে রিপোর্ট করেননি, মানে রিপোর্ট করার প্রয়োজন হয়নি, আপনারা কিন্তু এই টাইমে গাছের মধ্যে সার অবশ্যই দেবেন। তো যদি আপনারা গাছ রিপোর্ট না করেন তাহলে উপরের কিছুটা অংশ মাটি তুলে নিয়ে আপনারা কিন্তু গাছগুলির মধ্যে গাছের গোড়াতে ভালোভাবে সার দিয়ে দেবেন।
আর যদি রিপোর্ট করার থাকে তাহলে কিন্তু অবশ্যই রিপোর্ট করে দেবেন। তো আমার এই ছোটো গাছটিকেও আমি কিন্তু খুব ভালোভাবে গোড়াই করে দিচ্ছি, আর এটাতেও আমি কিন্তু সার দেবো গাছটি যাতে বড় হয় এবং পরবর্তীকালে একটু বড় হয়ে যাওয়ার পর আমি কিন্তু আলাদা পটে গাছটিকে বসিয়ে দেবো। তো আমি গাছের মধ্যে যখনই সার দিই আমি কিন্তু গাছের গোড়াই করে দিই। এমনিতেও আমি আমার গাছের গোড়াই করতে থাকি মাঝে মাঝে, যাতে গাছের মধ্যে অক্সিজেন চলাচল খুব ভালোভাবে করতে পারে। তো আজকে আমি ছোটো গাছটিতেও কিন্তু সার দেব, অল্প পরিমাণ দেব ছোটো গাছটিতে, আর বড় গাছটিতে খুব ভালোভাবে সার দিতে হবে। তো এই সারটিকে আমি কিভাবে বানিয়েছি আপনারা জেনে নিন। এই সারের মধ্যে আমি দিয়েছি ভার্মি কম্পোস্ট, তার সাথে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, এই সব আমি মিশিয়ে পরে সারটিকে তৈরি করেছি। এটা একটা মিশ্র সার। এই সার আপনারা কিন্তু এই টাইমে গাছের মধ্যে অবশ্যই দেবেন। তো ছোটো গাছটিতে অল্প পরিমাণ দিয়ে দিলাম, আর বড় গাছটিতেও আমি কিন্তু দিয়ে দিচ্ছি। গাছটি কত ইঞ্চি পটে লাগানো আছে সেই অনুযায়ী আপনারা দিয়ে দেবেন। 6 থেকে 8 চামচ এই গাছটিতে আমি দিচ্ছি। তো গাছের মাটি দেখছি ভেজা রয়েছে, আমি এখন জল দেব না। গাছের মাটি যদি শুকনো থাকতো, যদি আপনারা শুকনো মাটিতে দেন তাহলে কিন্তু গাছের গোড়াতে অবশ্যই জল দেবেন সার দেওয়ার পর। তো গাছের মাটিতে খুব ভালোভাবে সারটিকে মিশিয়ে দিলাম। আর একটা যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই গাছগুলিকে আপনারা কিন্তু অবশ্যই রোদে রেখে দেবেন। গাছকে যদি আপনারা রোদে রেখে দেন তাহলে কিন্তু আপনারা গাছগুলি থেকে পরবর্তীকালে প্রচুর পরিমাণে ফুল পাবেন। তো আমার এই গাছটি ছাদে রাখা থাকে, আর এখানে কিন্তু খুব ভালো রোদ পায়। অনেকে বলেন যে গাছের গ্রোথ ভালো আছে কিন্তু গাছের মধ্যে ফুল আসছে না। তো রোদ যদি গাছের মধ্যে না পায় তাহলে কিন্তু আপনারা গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল পাবেন না। তো গাছগুলিকে আপনারা কিন্তু অবশ্যই রোদে রেখে দেবেন। তো এইসব কাজ আপনারা যদি করেন তাহলে এই বেলি ফুল গাছগুলি থেকে আপনারা পরবর্তীকালে প্রচুর পরিমাণে ফুল পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।